আপনার মুরগির বাচ্চার রানীক্ষেতের টিকাটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ রানীক্ষেতের টিকাটা দিলে রোগবালাই প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, JSR AGRO পক্ষ থেকে সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বিসিআরডিবি ছোট মুরগির বাচ্চাদের জন্য যে রানীক্ষেতের ভ্যাকসিনটি দেওয়া হয় এবং এই ভ্যাকসিনটি আপনারা কিভাবে দেবেন তার সমস্ত প্রক্রিয়া কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। সকলের কাছে আমার অনুরোধ থাকবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি আমরা কিভাবে আজকে আমরা আমাদের মুরগিদের ছোট যে বাচ্চা আছে সে বাচ্চাদের কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিনটি করাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিন আছে। আর এই ভ্যাকসিনটি আপনারা আপনাদের যে উপজেলা আছে সে সকল উপজেলায় একটি করে প্রাণী সম্পদ অধিদপ্তর থাকে, পশু হসপিটাল, আপনারা সেখান থেকে কিন্তু বিসিআরডিবি যে সরকারি রানীক্ষেতের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের ভ্যাকসিনটি দেওয়ার জন্য আমাদের লাগবে এমন একটি পট, যেন এই পটের মাধ্যমে আমরা মুরগির বাচ্চার চোখে যে রানীক্ষেতের ভ্যাকসিনটি আমরা প্রয়োগ করব সেটা দিতে এই পটের মাধ্যমে সুবিধা হবে। এবং আরেকটি বিষয় লাগবে, সেটা হচ্ছে যে নতুন সিরিঞ্জ। এই নতুন সিরিঞ্জের মাধ্যমে কিন্তু আমরা আজকে আমাদের রানীক্ষেতের যে ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটি আমরা বের করব। এবং আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনারা কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার জন্য অবশ্যই ফুটান্ত পানি নেবেন, কিন্তু এই পানিটি ভালোভাবে ফুটিয়ে তার পরে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। রানীক্ষেতের ভ্যাকসিনটি দেওয়ার জন্য সবসময় খেয়াল রাখবেন আপনার মুরগির যে বাচ্চা আছে সেই বাচ্চাটার জন্য পাঁচ থেকে সাত দিন বয়সের বয়সের মধ্যে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। কারণ টাইম মেনটেন করে যদি আপনি সবসময় আপনার মুরগি বাচ্চাদের ভ্যাকসিনগুলো প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু অনেক উপকৃত হবেন। প্রথমে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার জন্য আপনার হাতে যে সিরিঞ্জটি থাকবে সেই সিরিঞ্জের দুই মিলি পর্যন্ত আপনারা পানি নেবেন অথবা তিন মিলি, আপনারা দুই মিলি বা তিন মিলি পর্যন্ত পানি নিতে পারেন। আর বিসিআরডিবি যে রানীক্ষেতের ভ্যাকসিনটি আছে এই ভ্যাকসিনটি ভালো আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তার জন্য প্রথমে আমাদের যে শক্ত যে আবরণটা আছে সেই আবরণটা কিন্তু ভালোভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন যে ভিতরে একটি সবুজ আকৃতির একটি বড়ি আছে। যদি এই বড়িটি সবুজ আকৃতির ধারণ থাকে তাহলে এবং যখন আপনি এই সিরিঞ্জটা ওই রানীক্ষেতের ভ্যাকসিনের মধ্যে পুশ করবেন, দেখবেন রানীক্ষেতের ভ্যাকসিন যদি যদি ভালো থাকে তাহলে দুইটা জিনিস লক্ষ্য রাখবেন সব সময়, যে পানি দেওয়ার সাথে সাথে ভ্যাকসিনটি আপনার গলে গেছে কিনা এবং ওই পানিটা সে নিজে নিজে টেনে নিচ্ছে কিনা। আপনারা দেখছেন কিন্তু আমরা কিন্তু শুধু সুচটা ভিতরে পুশ করছি, পুশ করার সাথে দেখবেন আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের যে পানি, সে পানিটা কিন্তু সে নিজেই টেনে নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে, ভ্যাকসিনটা কিন্তু আমাদের সুচ থেকে পানি সে নিজেই টেনে নিয়েছে। টেনে নেওয়া হয়ে গেলে ভালোভাবে কিন্তু আপনি সবসময় আপনাদের যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটি থাকবে ওই ভ্যাকসিনটি ভালোভাবে গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা আমাদের প্রথমে যে আমরা পটটি দেখিয়েছিলাম সেই পটটির ভিতরে কিন্তু এইভাবে ঝেঁকিয়ে নিয়ে সুচের মাধ্যমে বের করতে পারেন, অথবা ও আপনার রানীক্ষেতের উপর যে রাবারের যে একটা আবরণ আছে ওই আবরণটা আপনারা খুলে কিন্তু আপনার যে মুরগি আছে সেই মুরগির জন্য আপনারা তিন মিলি বা সাড়ে তিন মিলি থেকে চার মিলি আপনারা পানি ব্যবহার করতে পারবেন। এই একটা ভ্যাকসিন সব সময় আমাদের হাতে যে ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটি কিন্তু একশো মুরগির জন্য প্রযোজ্য। এই ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু আপনি সর্বোচ্চ একশোটা মুরগির জন্য ব্যবহার করতে পারবেন। তো এই টোটাল যে ছোট যে বয়মটি আছে, যে কাঁচের যা আবরণ রানীক্ষেতের, এই আবরণের যতটুকু পানি ধরবে আপনি ততটুকু পানি ভিতরে ঢুকিয়ে নিয়ে অবশ্যই এইভাবে আমরা যেভাবে ওষুধটিকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি এভাবে কিন্তু আপনার ওষুধটি ভালোভাবে গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে প্রসেসের মাধ্যমে রানীক্ষেতের যে পানির যে পানিটা আছে যেটা আমরা ওষুধ গুলিয়ে নিয়েছি ওই ওষুধটা কিন্তু এইভাবে সুন্দরভাবে আপনারা ভালোভাবে বের করে নেবেন। বের করে নেওয়া হয়ে গেলে আমরা যে পটটি নিয়েছি আজকে রানীক্ষেতের ভ্যাকসিনটি করানোর জন্য ওই পটটির ভিতরে আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে কিন্তু ওই যে পটটি আছে সেই পটের মাধ্যমে আপনারা যদি পাঁচ থেকে সাত দিন বয়সে আপনার মুরগি বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিনটি দিয়ে থাকেন তাহলে প্রত্যেকটি মুরগিকে যদি আপনি বাম চোখে দেন তাহলে সবগুলো মুরগি কিন্তু আপনারা সবসময় বাম চোখে দেবেন। যদি ডান চোখে দেন তাহলে সবসময় কিন্তু আপনারা মুরগির ডান চোখে দেবেন। মুরগির বাচ্চার ডান চোখে বা বাম চোখে যে চোখে দেন না কেন সবগুলো মুরগি কিন্তু একই চোখেই আপনারা রানীক্ষেতের টিকাটা দেবেন। যদি পাঁচ থেকে সাত দিনে যদি আপনি ডান চোখে টিকাটা দেন তাহলে পরবর্তী একুশ দিনে যে টিকাটা দেবেন রানীক্ষেতের সেটা কিন্তু আপনারা অবশ্যই বাম চোখে দেবেন। এবং টিকা দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, সবসময় দেখবেন যে আপনি মুরগি বাচ্চার চোখে যখন এক ফোঁট আপনি রানীক্ষেতের ভ্যাকসিন দেবেন দেখবেন যে মুরগির বাচ্চাটা কিন্তু ঢোক গেলছে। যদি দেওয়ার পরপরই যদি কোনো বাচ্চা এভাবে ঢোক গেলে তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার বাচ্চাটি সঠিকভাবে আপনার রানীক্ষেতের টিকাটা দেওয়া হচ্ছে। অনেক সময় অনেকে আছেন যারা কনফিউজ রাখতে চায় না, তারা অনেক সময় কি করে আপনার চোখে এক ফোঁটা দেয় এবং গালের ভিতরে এক ফোঁটা দেয়। আপনারা সেটাও করতে পারেন যে চোখে এক ফোঁট এবং গালের ভিতরে এক ফোঁট করে। যদি আমি আবারও বলছি, যদি আপনি পাঁচ থেকে সাত দিন বয়সে বাম চোখে দেন তাহলে সকলকে আপনারা অবশ্যই বাম চোখে টিকাটা দেবেন। যদি একুশ একুশ দিনে আপনি রানীক্ষেতের যে দ্বিতীয় ডোজ সেটা করেন, তাহলে যদি পাঁচ দিন বয়সে যদি বাম চোখে দেন তাহলে একুশ দিন বয়সে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন দেবেন, ওটা আপনার ডান চোখে দেবেন। এবং রানীক্ষেত দেওয়ার শেষে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটি করানোর জন্য যেই যে জিনিসগুলো আপনারা আজকে ব্যবহার করছেন এই জিনিসগুলো যেন দ্বিতীয় দিনে ব্যবহার না করেন। আপনারা ব্যবহার করার পরে পরপরই আপনারা এই যে জিনিসগুলো থাকবে, যে পত্র জিনিসপত্রগুলো, যেরকম পানির পট এবং এবং সুচ, রানীক্ষেতের যে ছোট যে ভ্যাকসিন আছে, এটা অবশ্যই এক থেকে আপনার এক বিঘা থেকে এক হাত মাটি গর্ত করে সে গর্তে সুন্দরভাবে পুঁতে রাখবেন। কারণ এটা এমন একটি ওষুধ যেটা থেকে কিন্তু আপনি যদি আপনার খামারের আশেপাশে এই এই ভ্যাকসিনটি ফেলে রাখেন তাহলে কিন্তু সেখান থেকে ভাইরাস ছড়াতে পারে। এজন্য আপনারা সতর্কতার সাথে সবসময় আপনার মুরগির খামারে যে ভ্যাকসিনগুলো দেবেন সেসব ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করে চেষ্টা করবেন। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ উপকৃত হন এবং আমার চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।